কি ব্যাপার আপনি?
সেদিন তোমার সাথে ওইরকম ব্যবহার করার জন্য I am sorry.
It's okay. আর কি?
এক গ্লাস পানি হবে?
অফকোর্স, আপনি বসুন, আমি দিচ্ছি।
যদি তুমি কিছু মনে না করো তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
কালকে আমার বাড়িতে একটা ইভেন্ট আছে, যদি তুমি যাও তাহলে আমি অনেক খুশি হতাম।
কালকে? আচ্ছা আমি চেষ্টা করব।
এই নাও আমার কার্ড।
বন্ধ করো তোমাদের গান বাজনা।
কি হয়েছে বেটি, তুমি এরকম বলছো কেন?
তোর পার্টি করতে লজ্জা করে না? আর চার মাস হয়ে গেল তোর বউ বাড়ি থেকে চলে গেছে, তার একবার খোঁজ নিয়েছিস?
এই মেয়েটা আমাদের সব কাজে নাক গলাতে আসে। একটা ভালো গেস্টের সামনে আমাদেরকে অপমান করছো। যাও এখান থেকে, না তোমার ঠাস ঠাস করে চড়িয়ে দেবো। তোমার থেকে বয়সে বড় একটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তোমার জানা নেই? টনি, তোমার সামনে আমার গায়ে হাত তুললো, তুমি কিছু বলবো না?
ও তো ঠিকই করেছে, কার সাথে কিভাবে কথা বলতে হয় সে নলেজটুকু নাই তো।
তোমাকে তো চিনতে পারলাম না মা, তুমি কে?
বেটি, এর নাম স্নেহা।
মেয়েটা খুবই ভালো, শহরের মেয়ে হয়েও এর মধ্যে শিষ্টাচার আছে।
আচ্ছা ঠিক আছে, আমার আবার লেট হয়ে যাচ্ছে, আপনারা থাকুন, আসছি।
স্নেহা, তোমার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে,
কি কথা?
তুমি আমার সাথে এসো, আমি সব বলছি। মনের অজান্তে কখন যে তোমাকে এত ভালোবেসে ফেলেছি আমি নিজেও জানি না।
ভালোবাসো? বিয়ে করবে আমায়?
হ্যাঁ, তোমাকে বিয়ে করবো।
বিয়ে করবে? আজ বিয়ে করে কাল যে আমাকে ছেড়ে দেবে না তার কি গ্যারান্টি আছে?